৪৪তম বিসিএস এর সুপারিশপ্রাপ্তদের তিন দাবি। দ্রুত গেজেট প্রকাশ ও নিয়োগ কার্যক্রম সম্পূর্ণের দাবি জানিয়েছেন ৪৪তম বিসিএস এ বিভিন্ন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের আকরাম খাঁ মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন তারা। এতে লিখিত বক্তব্য পাঠ করেন ৪৪তম বিসিএস লাইভ স্টক ক্যাডারে সুপারিশপ্রাপ্ত মোহাম্মদ মুজাহিদ ইসলাম। তিনি বলেন, অবিলম্বে ৪৪তম বিসিএস এর পুনর্ফলাফল প্রকাশ এবং ডিসেম্বরের ২০২৫-এর মধ্যে গেজেট ও নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে।
বিপিএসসি কর্তৃক পুনঃফলাফল প্রকাশের স্পষ্ট তারিখ ঘোষণা এবং অনতিবিলম্বে পুনঃফলাফল প্রকাশ, নয়তো বিদ্যমান ফলাফল জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করতে হবে। পুনঃফলাফল প্রকাশ করা হলে প্রথমবার সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের ন্যায্য অধিকার সুরক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুনঃফলাফল প্রকাশের 2 থেকে 3 কার্যদিবসের মধ্যে সুপারিশপ্রাপ্তগণের ফাইল জনপ্রশাসন ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করতে হবে। 2. সরকারের পক্ষ থেকে 44তম বিসিএস এর সুপারিশপ্রাপ্তদের গেজেট প্রকাশ ও চূড়ান্ত নিয়োগ প্রদানের জন্য সুনির্দিষ্ট ডেডলাইন ঘোষণা করে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় ও দপ্তরকে লিখিত নির্দেশনা প্রদান করতে হবে। ডিসেম্বর 2025-এর মধ্যেই 44তম বিসিএস এর গেজেট প্রকাশ ও চূড়ান্ত নিয়োগ নিশ্চিত করতে হবে। 3. 44তম বিসিএস এর গেজেট প্রকাশ ও চূড়ান্ত নিয়োগ সাপেক্ষে পরবর্তী বিসিএস এ প্রার্থী সুপারিশ করতে হবে।
NEWS TIMES 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।